যে জীবনযাত্রা পছন্দগুলি তোমাকে সফল বোধ করায় সেগুলো আসলে তোমার আর্থিক ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় হুমকি। সত্যি কথা হলো, সাতটি মারাত্মক অর্থের ফাঁদ রয়েছে যা লক্ষ লক্ষ মধ্যবিত্ত পরিবারকে আপনাকে হতবাক করে দিতে পারে। সাম্প্রতিক গবেষণা অনুসারে গড় মধ্যবিত্ত পরিবারগুলি আগের প্রজন্মের পরিবারগুলির তুলনায় আর্থিকভাবে খারাপ, যদিও তারা আগের চেয়ে বেশি অর্থ উপার্জন করেছে। এর কারণে এই নয় যে তারা অলস বা আর্থিকভাবে অশিক্ষিত, কারণ তারা পদ্ধতিগতভাবে আধুনিক অর্থের ফাঁদে পা দিয়েছে। এই ফাঁদগুলি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি আরামদায়ক বোধ। এগুলো স্মার্ট আর্থিক সিদ্ধান্ত। আপনার ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় বিনিয়োগ চাপের আড়ালে লুকিয়ে আছে এক কঠোর বাস্তবতা। এই সিদ্ধান্তগুলি নীরবে আপনার সম্পদ নিঃসন্দেহে নিঃশেষ করে দিচ্ছে এবং আপনাকে প্রয়োজনের চেয়ে অনেক নিয়োগকর্তার উপর নির্ভরশীল করে রাখছে। এই অর্থের ফাঁদে সবচেয়ে বিপজ্জনক দিক হলো সাফল্যের লক্ষণ হিসাবে নিজেদের ছদ্মবেশ ধারণ করে। যখন তুমি তাদের মধ্যে পড়ো, তুমি আর এই সাতটি সম্পদ ধ্বংসকারী বিষয়ের দিকে ঝুঁকে পড়ার আগে আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করি। যখন তুমি তোমার আর্থিক পরিস্থিতির কথা ভাবো, তখন কি তোমার মনে হয় তোমার যতটা এগিয়ে যাওয়া উচিত? তুমি কি কখনো ভেবে দেখেছো কেন ভালো বেতন পাওয়ার পরও এবং দায়িত্বশীল সিদ্ধান্ত নেওয়ার পরেও তুমি অর্থপূর্ণ সম্পদ গড়ে তুলতে সংগ্রাম করছো? যদি তুমি এখনই মাথা নাড়ো, তাহলে তুমি একা নও। এটা সম্ভবত আপনার দোষ নয়। মধ্যবিত্ত শ্রেণী সম্পদ ধ্বংসকারী প্রথম অর্থের ফাঁদ হলো এমন একটি যাকে বেশিরভাগ মানুষ আমাদের সমাজে এটা এক আপনার জীবনদশায় লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারে এবং আপনাকে প্রয়োজনে। ফাঁদ নম্বর এক হলো খুব তাড়াতাড়ি খুব বেশি বাড়ি কেনা। এটিকে সম্পূর্ণ ভুলভাবে দেখে। যা একটি সম্পদ হওয়া উচিত ছিল তা তাদের আর্থিক ভবিষ্যতে গ্রাস। তাদের প্রথম ভালো চাকরি এবং হঠাৎ করে তার বাড়ির মালিক হওয়ার জন্য প্রস্তুত বোধ করে। তাদের সারা জীবন বলা হয়েছে যে ভাড়া কেবল টাকা নষ্ট করছে, তাই তারা সিদ্ধান্ত নেয় যে তাদের বাড়িওয়ালাকে ধনী করার পরিবর্তে নিজে একটা বাড়ি তৈরি করার। যুক্তিসঙ্গত শোনাচ্ছে না, তাই না? কিন্তু তারপর তারা একজন বন্ধকি ঋণদাতার সাথে কথা বলে, যিনি তাদের বলেন যে তারা তাদের বার্ষিক আয়ের চার বা পাঁচ গুণ দামে একটি বাড়ি কিনতে পারবে। ঋণদাতা তাদের পেমেন্ট ক্যালকুলেটর দেখায় যা প্রতি মাসে কয়েক হাজার টাকা দিয়ে পরিচালনা যোগ্য করে তোলে। তারা এই বিষয়টির উপর জোর দেয় না, তা হলে এটি কেবল স্বার্থের নীতি। একবার আপনি সম্পত্তি কর, বীমা, রক্ষণাবেক্ষণ, বিল এবং বাড়ির মালিকানার অন্যান্য সমস্ত খরচ যোগ করলে সেই মাসিক পেমেন্ট সহজে দ্বিগুণ হয়ে যায়। একটি বুদ্ধিমান আর্থিক পদক্ষেপ নিচ্ছেন ষাট থেকে সত্তর শতাংশ খরচে ব্যয় করতে দেখেন। তাদের কাছে বিনিয়োগ করার, তাদের আয় বৃদ্ধির সুযোগ খুঁজতে কোনো টাকা অবশিষ্ট নেই। তারা ঘরবাড়িতে ধনী, কিন্তু অর্থের অভাবী, নিজেদের তৈরি এক সুন্দর কারখানায় বন্দী। এই ফাঁদের মানসিক প্রভাব ধ্বংসাত্মক। যেহেতু তাদের একটি বাড়ি আছে, তাই তারা সফল বোধ করে। তাদের বাবা মা গর্বিত, আর সমাজ তাদের বলে যে তারা সফল হয়েছে। তারা এমন ঝুঁকি নিতে পারে না যা উচ্চ আয়ের দিকে পরিচালিত করতে পারে। তাদের ভবিষ্যতে বিনিয়োগ করতে পারে না, কারণ প্রতিটি তারা প্রায়শই তাদের বিশাল বাড়ি রাখার জন্য এক মধ্যবিত্ত শ্রেণী সম্পদ ধ্বংসকারী দ্বিতীয় ফাঁদটি হল আমাদের সুবিধা এবং সামাজিক মর্যাদা আকাঙ্ক্ষাকে চাপ দেয়। এটি এমন একটি সিদ্ধান্ত যা বেশিরভাগ মানুষ দীর্ঘমেয়াদী পরিণত সম্পর্কে সত্যি চিন্তা না করে নেয়, তবুও এটি আপনার জীবদ্দশায় কয়েক লাখ টাকা খরচা করতে পারে। এটি হলো নতুন গাড়ি। এই ফাঁদটি বিশেষভাবে ছলনাময়ী, কারণ এটি খুব যুক্তিসঙ্গত বলে মনে হয় করেন আপনার নির্ভরযোগ্য পরিবহনের যোগ্য এবং আপনি এমন কিছু চান যা নতুন গাড়ি আপনার করা সবচেয়ে খারাপ বিনিয়োগগুলির মধ্যে একটি। তবুও লক্ষ লক্ষ মানুষ এগুলিকে প্রয়োজনীয় কেনাকাটার বিবেচনা করে। এই ফাঁদটি সাধারণত এবং তারা সিদ্ধান্ত নেয় যে তাদের পুরোপুরি কার্যকরী পুরনো গাড়ি থেকে তাদের আপডেট হতে হবে। একটি সুন্দর নির্ভরযোগ্য গাড়ি কিনতে পারবে, কিন্তু তারপর বিক্রয়কর্মী তাদের জাদু দেখাতে শুরু করে। তারা আপনাকে সর্বশেষ বৈশিষ্ট্য, উন্নত নিরাপত্তা এবং নতুন গাড়ি সহ কিছু বুঝে ওঠার আগে আপনি এমন গাড়ির দিকে তাকাচ্ছেন যেগুলোর দাম আকাশ ছোঁয়া। কিন্তু চিন্তা করবেন না, বিক্রেতা বলছেন যে আপনি সাত বা আট বছরের মধ্যে এটি শোধ করতে পারেন। ফলে পেমেন্ট আশ্চর্যজনকভাবে সাশ্রয়ী হয় এবং আপনার বিনিয়োগ করা অর্থে সুযোগ ব্যয়কে বিবেচনা করে। আসলে কষ্ট দেয় যদি সেই অর্থ এক টাকা বেড়ে অনেক হয়ে যেত। তুমি শুধু গাড়ি কিনছো না, তুমি তোমার আর্থিক স্বাধীনতা নষ্ট করে দিচ্ছ কয়েক বছরের জন্য। কিন্তু এই ফাঁদে মনস এটি আরও খারাপ করে তোলে। একবার নতুন গাড়ি বিলাসিতা এবং সুবিধা উপভোগ করার পর পুরনো গাড়ি ফিরে যাওয়া এক ধাপ পিছিয়ে যাওয়ার মতো মনে হয়। তাই যখন ঋণটি অবশেষে পরিশোধ করা হয়, তখন গাড়ি পরিশোধ থেকে মুক্তি আপনি প্রায়শই আরও ব্যয়বহুল গাড়ি লেনদেন করেন, চক্রটি পুনরায় চালু করেন এবং নিশ্চিত করেন যে আপনার বাকি কর্মজীবনের জন্য গাড়ি পরিশোধ করার জন্যই থাকবে। তৃতীয় যে ফাঁদটি হলো মধ্যবিত্ত পরিবারগুলিকে আর্থিক প্রতিষ্ঠা। এটি আপনার আর্থিক ব্যবস্থাপনা এবং ঋণ তৈরির একটি স্মার্ট উপায় হিসাবে উপস্থাপিত হয়েছে। তো এই ফাঁদটি হলো ক্রেডিট। এই বিশ্বাসের মাধ্যমে আপনাকে কৌশলগতভাবে ক্রেডিট কার্ড ব্যবহার করতে হবে, বিভিন্ন ধরনের ঋণ নিতে হবে সম্পদ তৈরির জন্য। ক্রমাগত আপনার ক্রেডিট যদিও ভালো ঋণ থাকা অবশ্য উপকারী হতে পারে, কে এমন আর্থিক সিদ্ধান্ত নিতে বাধ্য করে। কেউ কেউ জানতে পারে যে একাধিক ধরনের ক্রেডিট কার্ড থাকলে তার ক্রেডিট, তাই তারা বেশ কয়েকটি ক্রেডিট কার্ড খোলে, হয়তো একটি ছোট ব্যক্তিগত ঋণ নেয়। কে বলে যে তারা তাদের ক্রেডিট কার্ড ইতিহাস তৈরি করার পাশাপাশি নগদ আর্থিকভাবে সচেতন। সমস্যা হলো এই পদ্ধতিগত অর্থের করে বেশি উপার্জন এবং কম খরচের উপর মনোযোগ দেওয়া উচিত। ঋণ পরিচালনা এবং সর্বাধিক পুরস্কার অর্জনের উপর মনোযোগ দিতে শুরু করেন। আপনি যা কিনছেন তা আসলে আপনার প্রয়োজন কিনা তার চেয়ে বরং কোন কার্ডটি সেরা পুরস্কার প্রদান করে তার উপর ভিত্তি করে আপনি ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ। আরও খারাপ, একাধিক ক্রেডিট অ্যাকাউন্ট পরিচালিত জটিলতা প্রায়শই ভুলের দিকে পরিচালিত করে অথবা ক্রেডিট ব্যবহার করার সময় কারণে নগদ অর্থের তুলনায় বেশি খরচ করছেন। এই আপাতত দৃষ্টিতে ছোট ছোট ভুলগুলির জন্য সময়ের সাথে সাথে হাজার হাজার ক্রেডিট অপটিমাইজেশন ফান্ড আপনাকে বিনিয়োগকারীর চেয়ে আপনি কিভাবে আপনার আয় বাড়াতে বা খরচ কমাতে পারেন তা জিজ্ঞাসা করার পরিবর্তে আপনি জিজ্ঞাসা করছেন। আপনার উপার্জিত অর্থের আরও বেশি রাখার উপায় খুঁজে বের করার পরিবর্তে আপনার ব্যয় করা অর্থের সামান্য শতাংশ ফেরত পাওয়ার উপর মনোযোগ দিচ্ছেন। এই ফান্ডটি বিশেষভাবে করায় এবং প্রকৃতপক্ষে আপনাকে আর্থিকভাবে আরও আপনার ঋণ পরিস্থিতি যত জটিল হবে, কিছু ভুল হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। আর সম্পদ তৈরির পরিবর্তে ঋণ পরিচালনা। চতুর্থ ফান্ডটি হলো নীরবে মধ্যবিত্ত শ্রেণীর সম্পদ ধ্বংস করে দেয়। তা হলো এমন একটি ফান্ড যা অবিশ্বাস্যভাবে দায়িত্বশীল এবং আসলে এটিকে ভালো আর্থিক পরিকল্পনা হিসাবে একটা এতটাই ব্যাপকভাবে গ্রহণ করা হয়েছে যে এটি নিয়ে প্রশ্ন তোলা প্রায় দায়িত্বজ্ঞানহীন বলে মনে হয়। তবুও এই ফান্ড সহজে আপনার লক্ষ লক্ষ টাকার সুযোগ নষ্ট করতে পারে এবং আপনাকে প্রয়োজনের চেয়ে বছরের পর বছর ধরে কাজ করতে বাধ্য করতে পারে। এই চার নম্বর ফান্ডটি হলো ঐতিহ্যবাহী অবসর পরিকল্পনা ভুল ধারণা। এই বিশ্বাসটি হলো আপনার আয়ের একটি ছোট অংশ অবসর অ্যাকাউন্টে রাখা উচিত এবং সময়ে সমস্ত কাজ করতে দেওয়া উচিত। অবসরের জন্য সঞ্চয় করা গুরুত্বপূর্ণ, তবে বেশিরভাগ মানুষ যেখানে এটির প্রতি দৃষ্টিভঙ্গি করে তা মূলত ত্রুটিপূর্ণ এবং অর্থ সঞ্চয়কারীদের চেয়ে আর্থিক প্রতিষ্ঠানগুলিকে বেশি সুবিধা দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এখানে সাধারণ দৃশ্যকল্প, তুমি নতুন চাকরি শুরু করলে পদ্ধতির সমস্যা হলো আপনি মূলত আপনার আর্থিক জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলি একছেন এবং এমন লোকদের কাছে যাদের দ্রুত ধনী হতে সাহায্য করার জন্য কোনো উৎসাহ নেই। আর্থিক পরিষেবা শিল্প যখন আপনি দ্রুত সম্পদ তৈরি করেন এবং আর্থিকভাবে স্বাধীন হন তার চেয়ে কয়েক দশক ধরে ধীরে ধীরে স্থিরভাবে সঞ্চয় করলে বেশি অর্থ উপার্জন হয়। যুক্তি দিয়ে ভাবো, যদি আপনি আপনার আয়ের একটি সামান্য শতাংশ অবসর অবসরকালীন অ্যাকাউন্টে জমা করেন যা আপনি প্রায় ষাট বছর বয়স পর্যন্ত, তাহলে আপনি গ্যারান্টি দিচ্ছেন যে আপনি আপনার পুরো কর্মজীবনের জন্য আপনার বিনিয়োগকর্তার উপর নির্ভরশীল থাকবেন। তুমি এটাও মেনে নিয়েছো যে সামর্থ্য অর্জনের জন্য তোমাকে চল্লিশ বছরেরও বেশি সময় ধরে কাজ করতে হবে, যা এই সিস্টেমটিকে ঠিক উৎসাহিত করার জন্য তৈরি করা হয়েছে। কিন্তু এখানেই এই ফাঁদটিকে সত্যি ধ্বংস মারাত্মক করে তোলে। যখন আপনি আপনার আয়ের আট পার্সেন্ট দূরে রাখছেন এবং আপনার অবসর পরিকল্পনার জন্য দায়িত্ববোধ করছেন, তখন আপনি তখন আপনি এমন সম্পদে বেশি পরিমাণ বিনিয়োগ করার সুযোগ হারাচ্ছেন যা অনেক তাড়াতাড়ি আয় করতে পারে। চল্লিশ বা পঞ্চাশ দশকে আপনাকে আর্থিকভাবে স্বাধীন করে তুলতে পারে এমন সম্পদ তৈরি করার পরিবর্তে আপনি এমন একটি পরিকল্পনা অনুসরণ করছেন যা আপনাকে ঐতিহ্যবাহী অবসর সময় পর্যন্ত কাজ করে রাখার ডিজাইন করা হয়েছে। অবসরকালীন জীবনযাত্রা বজায় রাখার জন্য আপনার যথেষ্ট পরিমাণ অর্থ থাকতে পারে, কিন্তু যদি তুমি তোমার কর্মজীবনের প্রথম পনেরো বছর নাটকীয়ভাবে তোমার আয় বৃদ্ধি এবং আরও বেশি পরিমাণ বিনিয়োগের দিকে মনোযোগ, তাহলে অর্ধেক সময়ের মধ্যে তুমি একই সফলতা অর্জন করতে পারতে। ঐতিহ্যবাহী অবসর পরিকল্পনার ফাঁদে আরও ধরে নেওয়া হয় যে আপনি অবসরকালে আপনার কিন্তু সত্তর বছর বয়সে একই পরিমাণ টাকা খরচ করার পরিকল্পনা না করে যদি পঁয়তাল্লিশ বছর বয়সে আর্থিকভাবে স্বাধীন হওয়ার পরিকল্পনা করেন, তাহলে যদি চার দশক ধরে কাজ করতে হবে তা মেনে নেওয়ার পরিবর্তে আপনি জীবনে অনেক আগে পর্যাপ্ত সম্পদ তৈরির দিকে মনোনিবেশ করেন, তাহলে কি হবে? পঞ্চম ফাঁদটি হলো মধ্যবিত্ত পরিবারগুলিকে আর্থিকভাবে আটকে রাখে, তা হলো আমাদের চাঁদাভিত্তিক অর্থনৈতিক ক্রমশ সাধারণ হয়ে ওঠে। এটি এমন একটি ফাঁদ যা ছোট আকারে শুরু হয় এবং সম্পূর্ণরূপে পরিচালন যোগ্য বলে মনে হয়, কিন্তু ধীরে ধীরে এটি এমন এক দানবে পরিণত হয় যা প্রতি মাসে শত শত এমনকি হাজার হাজার টাকা খরচ হতে পারে আপনার অজান্তেই। এই পাঁচ নম্বর ফাঁদটি হলো সাবস্ক্রিপশন এবং জীবনযাত্রা মুদ্রাস্ফীতি। এটি হলো মাসিক খরচে ধীরে ধীরে বৃদ্ধি যা এত ধীরে ধীরে ঘটে যা আপনি তা খুব একটা টের পান না, কিন্তু সময়ের সাথে সাথে এটি আপনার অর্থ সঞ্চয় এবং অর্থপূর্ণ পরিমাণে বিনিয়োগ করার ক্ষমতাকে সম্পূর্ণ নষ্ট করে দেয়। এই ফাঁদটি সাধারণত কিভাবে পদোন্নতি হয়? কিন্তু এই ফাঁদ এখানে থেমে যায় না। আপনি খাবার সরবরাহের পরিষেবা আবিষ্কার করেন যা আপনার সময় বাঁচায়। আপনি এমন একটি জিম সদস্য পদে সাইন আপ করেন যা আপনি খুব কম ব্যবহার করেন, কারণ বাতিল করা পরাজয় স্বীকার করার মতো মনে হয়। প্রতিটি সাবস্ক্রিপশন ছোট এবং যুক্তিসঙ্গত বলে মনে হচ্ছে, কিন্তু সম্মিলিতভাবে তারা আপনার বাজেট নষ্ট করে দিচ্ছে। প্রতি মাসে স্বয়ংক্রিয়ভাবে আপনার ক্রেডিট কার্ডে চার্জ করা হয়। টাকা খরচ করা কষ্ট তুমি অনুভব করো না। একটা চেক লেখা বা নগদ টাকা হস্তান্তরের মতো নয়। আপনার অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যাবে এবং যেহেতু প্রতিটি পরিমাণ তুলনামূলকভাবে কম, আপনি আসলে এর ক্রমবর্ধমান প্রভাব লক্ষ্য করতে পারবেন না। আরও খারাপ বিষয় হলো, সময়ের সাথে সাথে আপনার আয় বৃদ্ধি পাওয়ার সাথে সাথে অতিরিক্ত অর্থ সঞ্চয় এবং বিনিয়োগের পরিবর্তে আপনি আপনার আয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ করার জন্য আপনার জীবনযাত্রাকে বাড়িয়ে তুলতে থাকেন। আপনার আয় বাড়ার সাথে সাথে আপনার ব্যয় বৃদ্ধি পায়, যা আপনাকে বছরের পর বছর একই আর্থিক অবস্থানে রাখে। তুমি চাকার উপর থাকা হ্যান্ডেলের মতো, আরও পরিশ্রম করো, আরও বেশি উপার্জন করো, কিন্তু আসলে কখনো এগিয়ে যেতে পারো না। সাবস্ক্রিপশন স্কিপের সুযোগ খরচ বিস্ময়কর। যদি আপনি প্রতি মাসে বিভিন্ন সাবস্ক্রিপশনের জন্য অতিরিক্ত টাকা খরচ করেন এবং আপনার প্রকৃত প্রয়োজনের তুলনায় জীবনযাত্রার মূল্যস্ফীতি বৃদ্ধি পায়, তাহলে সেই অর্থে কুড়ি বছরেরও বেশি সময় ধরে বিনিয়োগ করা যেতে পারে। মধ্যবিত্ত সম্পদ ধ্বংসকারী ষষ্ঠ অর্থ ফাঁদ হলো এমন একটি ফাঁদ যা অবিশ্বাস্যভাবে দায়িত্বশীল বোধ করে এবং দেখায় যে আপনি আপনার পরিবারের ভবিষ্যতের বিষয়ে চিন্তা করেন। আর্থিক উপদেষ্টা এবং বীমা কোম্পানিগুলি এটিকে অপরিহার্য আর্থিক পরিকল্পনা হিসাবে ব্যাপকভাবে প্রচার করেন, তবুও এটি প্রায়শই আপনার নেওয়া সময়ের খারাপ আর্থিক সিদ্ধান্তগুলির মধ্যে একটি। ছ নম্বর ফাঁদটি হলো পুরো জীবন বীমার প্রতি আসক্তি। এই বিশ্বাস হলো আপনার ব্যয়বহুল স্থায়ী জীবন বীমা পলিসির প্রয়োজন যা বীমা কভারেজের সাথে বিনিয়োগের উপাদানকে একত্রিত করে। যদিও মেয়াদি জীবন বীমা নির্ভরশীল ব্যক্তিদের জন্য আর্থিক পরিকল্পনা একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। পুরো জীবন বীমা সাধারণত একটি ভয়াবহ। এই ফাঁদটি সাধারণত কীভাবে উন্মোচিত হয় তা এখানে আপনি একজন আর্থিক উপদেষ্টা বা বীমা এজেন্ট আপনাকে বলেন যে মেয়াদি জীবন বীমা কেবল অর্থ ফেলে দিচ্ছে, কারণ মেয়াদের মধ্যে আপনি মারা না গেলে আপনি কখনো কিছু ফেরত পাবেন না। তারা পুরো জীবন বীমাকে একটি স্মার্ট বিকল্প হিসাবে উপস্থাপন করে যা স্থায়ী কভারেজ প্রদান করে এবং একই সাথে নগদ মূল্য তৈরি করে যা আপনি ঋণ নিতে পারেন বা অবসর গ্রহণের জন্য। আপনাকে বলা হয়েছে যে পুরো জীবন বীমা হলো আপনার পরিবারের সুরক্ষিত রেখে সম্পদ তৈরির একটি রক্ষণশীল নিশ্চিত উপায়। এজেন্ট আপনাকে সময়ের সাথে সাথে আপনার নগদ মূল্য কীভাবে বৃদ্ধি পাবে, প্রথম কয়েক বছর জন্য আপনার বেশিরভাগ প্রিমিয়াম পেমেন্ট ব্যয় করে বীমাকে বাস্তবের চেয়ে তারা আকর্ষণীয় করে তোলে। তারা বাজারের অস্থিরতা সম্পর্কে মানুষের ভয় এবং সহজ সঠিক সকল আর্থিক সমাধানের আকাঙ্ক্ষাকে স্বীকার করে। এই সাতটি অর্থের ফাঁদ দুর্ঘটনা বা আধুনিক জীবনে দুর্ভাগ্যজনক পার্শ্ব প্রতিক্রিয়া নয়, এগুলি যত্ন সহকারে ডিজাইন করা আর্থিকভাবে নির্ভরশীল রেখে লাভবান হয়। সুখবর হলো, এই ফাঁদগুলি চেনাই হলো এগুলো থেকে পালানোর প্রথম পদক্ষেপ। স্বাভাবিক মনে হওয়া সব কিছু নিয়ে প্রশ্ন করুন।